হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে আপনাদের সাথে চলে আসলাম একটা রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন lemon tea. lemon tea আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই আমি কিভাবে আজকে লেমন টি তৈরি করি। আমার লেমন টি বানাতে চিনি লাগছে, আর হচ্ছে বিট নুন লাগছে, আর লাগছে লেবু। এই তিনটা মাত্র উপকরণ দিয়ে আমি বানিয়ে নিব লেমন টি। প্রথমে আমি একটা চুলাতে সসপ্যান বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এতে 2 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি এখন দিয়ে দিব 1 চা চামচের অর্ধেক পরিমাণ চা পাতা। আমার চায়ের লিকারটা সুন্দর হয়ে গেছে। এখন আমি চুলাটা একদম কমিয়ে দিব। আর একটু বলক আনিয়ে তারপর আমি চাটা ঢেলে নিব। চায়ের কালারটা খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি ঢেলে নিব। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিব। এই তো আমার ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো নিয়ে নিব এক চামচের মতো নিতে হবে লবণ, বিট নুন। আর এখানে 4 চামচের মতো আমি নিব চিনি। চিনিটা নিয়ে সাথে সাথে আমি লেবুটা দিয়ে দিব। লেবুটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার চায়ের কালারটা একদম অন্যরকম হয়ে গেছে, আরও সুন্দর হয়ে গিয়েছে আর কি। এখন আমি 3টা কাপ নিয়ে নিলাম। এখন আমি আমার বানানো চা লেমন টি পরিমাণ মতো দিয়ে দিব। এই তো আমার হয়ে গেল লেমন টি। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।